আজ দেশের ৭৮তম স্বাধীনতা দিবস। সারা দেশের সাথে দক্ষিণ ত্রিপুরা জেলাতেও দিনটি যথাযোগ্য মর্যাদায় পালিত হয়। সকালে প্রভাত ফেরির মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় দক্ষিণ জেলার জেলা সদর বিলোনিয়া বিদ্যাপীঠ মিনি স্টেডিয়ামে। এখানে জাতীয় পতাকা তুলে সম্মিলিত যৌথ বাহিনীর অভিবাদন গ্রহণ করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। তারপরে শুরু হয় সম্মিলিত বাহিনীর কুচকাওয়াজ। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার, পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গোপ, বিধায়ক দীপঙ্কর সেন, অশোক মিত্র সহ অন্যান্য অতিথিবৃন্দ।
পূর্ণলগ্নে আপনাদের সবাইকে জানাই হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। স্বাধীনতা দিবসের এই প্রয়াণলগ্নে আমি গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি স্বাধীনতা সংগ্রামী বীর যোদ্ধা শহীদ বিনয় বাদল, দীনেশ, সূর্য সেন, ক্ষুদিরাম, নেতাজি সুভাষ, জাতির জনক মহাত্মা গান্ধী সহ অসংখ্য বীর শহীদের, যাদের আত্মবলিদানে এবং রক্তের বিনিময়ে পরাধীনতার শৃঙ্খল থেকে মুক্ত হয়ে।